পুরোপুরি ready.
Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর এই যে কোয়েল রেডি হয়ে গেছে, আজকে বাড়ি যাচ্ছে। তো ওর একটা অনুষ্ঠান রয়েছে পিকনিক, তো সেই জন্য যাবে।
পিকনিক ছাতুগুলা খেয়ে নেবো।
তো উঠে যে রান্নাবান্না বসিয়েছিল সকালে ডাল সিদ্ধ, বাট আমি আজকে খাবার হচ্ছে অর্ডার করেছি। এখানে নতুন একটা হোম ডেলিভারি হয়েছে, তো সেই ডেলিভারিতেই বলে দিলাম।
নতুন না পুরোনো আমরা জানি না, কিন্তু খোঁজ পেয়েছি।
নতুনই হয়েছে, না না নতুনই হয়েছে। তো ট্রাই করে দেখবো যে কেমন হয়, মানে কেমন করে খাবার। কেননা ক্যান্টিনে আমরা খেতাম, ক্যান্টিনে খুব একটা ভালো করে না, এই জন্য আর ওখানে যাচ্ছি না না। তো যাই হোক, চলো তোমরা আমার সঙ্গে এনজয় করতে থাকো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। এই যে কোয়েল চলে যাবে ফাইনালি।
আবার চলে আসবো।
কোয়েল রেডি, এই ব্যাগটা তোল। কোয়েল রেডি হয়ে বেরোচ্ছে এখন, নাহলে আবার বলতিস যে আমিই রেখেছি, সেই জন্যই আমি দিলাম না। বাবা, কোয়েল যেন মনে হচ্ছে ফ্লাইটে যাচ্ছেন, সেই ব্যাপার,
তোমার সাথে একটা ঝোলা।
সেই ব্যাপার কোয়েলের।
তাহলে গাইস টাটা।
আবার খুব তাড়াতাড়ি চলে আসবে
পালালাম। এ মোজা নিলাম না, লাগবে না, গরম লাগতেছে, এই দিয়ে একটু পরে খুলে দেবেন।
কেন? ঠিক আছে, আমার এই যে কোয়েল ফাইনালি চলে যাচ্ছে, আর কিছু করার নেই।
যাই বাড়ি। আমি আসি।
টাটা, সাবধানে যা।
এবার তুইও চলে যাচ্ছিস?
কি বলতে হয় সেটা বলতে বলে খেয়ে কইছিস। হ্যাঁ
বাই বাই, সবার সাথে একটু দেখা করে যা। তাই কোয়েল চলে যাচ্ছে আজকে, সত্যি যেন মন খারাপ হয়ে যাচ্ছে। এতদিন এতটা কষ্ট হয়নি, কিন্তু আজকে মনটা খারাপ হয়ে যাচ্ছে। কেউ নেই এখানে,
মর্নিং ফ্রেন্ডস, টাটা।
তোর জন্য সবাই পাগল হয়ে যাচ্ছে, কি অবস্থা।
আমিও যাচ্ছি বাড়ি, কিন্তু আমি হাফ প্যান্ট পরে বাড়ি যাচ্ছি।
যাও, আমরাও যাবো, ও আসলে, কোয়েল আসলে এরপরে আমরা চলে যাব। কবে থেকে ভাবছি যাবো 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 যাবো, ডেট শুধু পিছিয়েই যাচ্ছে। ডিসেম্বরের প্রথম থেকে আজকে শেষের দিক চলে এলাম, এবার আমরা ফাইনালি যাব। বুঝতেই পারছো বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট অনেক বেশি রয়েছে।
একটা ভালো জিনিস দেখাবো, আয়।
এই রাম, আমার গাছে যে পেঁপে হয়েছে, কোয়েলকে তোমরা ভালো করে দেখে নাও, 3-4 দিনের জন্য আর কোয়েল আসবে না।
আমার আশীর্বাদ
মাসিমন চলে যাচ্ছে রে। মনিকাদি শাড়ির পিস দেবে নাকি ব্লাউজের পিস দেবে বলছিল।
আর দিতে হবে না বাড়িতে।
তো মা কই? মার ডাক।
থাক, টাকা লাগবে না, আর দু টাকা লাগবে না, আবার 2 দিন পরে তুলবো।
ডাকো না, বলবে ডাকলি নি কেন?
হ্যাঁ ও দিয়ে আসো।
পড়ছিলিস, বই পড়ছিলিস? তাহলে দরকার নেই, যা।
আরে আমি সকাল থেকে পড়ছি।
ও পুতুল দিয়ে যে পুতুল চলে এসছে কোয়েল। না বাথরুমে নাকি, এই যে কুচুটা বললো
আমার বলছে বাথরুমে গেছে, আচ্ছা থাক, স্নান করতে দেখি।
বাথরুমেই তো ছিলে। আরে স্নান করতে নয়, বাসন মাজছি।
ও ঠান্ডা লেগে গেছে বলো।
কোয়েল দেবী।
মাথা
টাটা।
মুদুলি খুব ভালো।
ছেড়ে দিয়ে আসবে নি কোয়েল মাসিকে একটু বাস স্ট্যান্ড পর্যন্ত?
না, তুই যা লাগবে তুই যা।
পুতুলের কি ডিউটি তো আছে না?
হ্যাঁ, চলে গেলাম কি তাহলে দিই টাটা।
গেলে যা,
টাটা কোয়েল।
আসো এইটুকু যাই। টাটা কোয়েল, টাটা।
ইয়ে স্টেশনে গিয়ে ফোন করিস।
এ বদমাস। অনির্বাণ নিজে বানিয়ে খাচ্ছে ডিম টোস্ট, আর আমি একটু ফ্রাইড রাইস রয়েছে সেটাই খাচ্ছি। এত রোদ্দুর, আমরা রোদ্দুর এসে বসে গেছি সকালবেলায়, তো বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর রোদ্দুরও আছে। এই যে কুচু আসছে, এরে অতটা দরকার। এই যে আমি এই যে ব্রেড আর মিষ্টি নিয়ে বসে গেছি। সকালে এত কিছু খাওয়ার পরে আবার খিদে পাচ্ছে, তো এটাই খেয়ে নিচ্ছি। চলো খাওয়া যাক। আমরা সবাই মিলে বাইরে এসে বসেছি, মনিকা দিয়ে আমি, কুচু। কুচু আবার গেল আখের রস আনতে, তাই জন্য ঘরে আছে আর কি। মনিকা দিয়েও গেল বোতল দেবে, তো বসে আছি। বেশ সুন্দর রোদ্দুর। অনির্বাণ গেল ঘরে, স্নান টান করে আসবে। এই হচ্ছে আমাদের হোম ডেলিভারির খাবার, আলু পেঁপের তরকারি, মানে পোস্ত দিয়ে না কি জানি না, আর মটর আছে, আর এটা ডাল, এটা হচ্ছে বাঁধাকপির সবজি। আর আমি যে দই কিনে নিয়ে এসেছিলাম কালকে, সেইটাই। হাই গাইজ, এখন খেতে বসবো। দুপুর হয়ে গেছে, 1টা বেজে গেছে অলরেডি। তো চলো চটপট খেয়ে নিই। আজকে হোম ডেলিভারির খাবার তো চলে এসেছে, তো এখন খাবো। ভাত তো খেয়ে এলাম, বাট ভাত তরকারির কোয়ালিটি ভীষণই মানে নিম্নমানের আর কি। ওই এক আধ দিনের জন্য ঠিক আছে, রেগুলার খাওয়া যাবে না। চলো এবার যাই, রোদ্দুরে গিয়ে বসবো। সবাই বসেছি আমরা ওখানে। দিদিমণি আর হচ্ছে নাচ শিখছে ছাত্রী।
পেটি ভেঙে যাচ্ছে।
একটা খোলো, হ্যাঁ হেডফোন একটা খোলো।
পারলে দিয়ে রাখুন। হ্যাঁ,
এই তো এগো এগো, হ্যাঁ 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 ঠিক ঠিক আছে, এগো, এইভাবে এগো, পা দিয়ে দিয়ে এগো, পা তোলার দরকার নেই, তুমি এগো।
এই তো এই তো এই গাড়ি লেগে গেলে শীতকাল পুরো পা লেগে যাবে।
এই তো, এই তো, আর চুপ করবে না।
হ্যাঁ,
কপালটাই বড়।
আর ভাগ্য ভালো, কপাল বড় হলে নাকি বলে ভাগ্য ভালো।
ওই চোখগুলো ইসের মতো, এইটাতে একটু বুঝতে পারবে। ওই যে বসা বসা অনেকের হয় না, এইটাই একটু বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট। না না, চোখের সাথে মিল আছে বাবার, ভালো করে মিলিয়ে দেখো, চোখটাই মিল আছে। বাবার চোখও এরকমই।
আমার ভাইপো না দেখো 4 মাসে এমনি হাতে দাঁড়াতে পারতো, এক হাতে।
হ্যাঁ, ও তার মানে ওর ঘাড় ঠাড় সব শক্ত হয়ে গেছে। পৌঁছে যাবে একটু বাদে। আর আমি যে সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে দেওয়া, আর হচ্ছে সন্ধ্যা দেওয়া হচ্ছে, কিন্তু এই যে নিভে যাচ্ছে আবার বেরিয়ে। চলো, গুড ইভিনিং এভরিওয়ান। অনির্বাণ দেখি কখন আসে। এই যে একটা ট্রাইপড, সরি হচ্ছে ওই যে চার্জার হয়, মোবাইল চার্জার, যেটা পাওয়ার ব্যাংক, সেটা বের করে এই যে রেখে থেকে চলে গেছে। এটা আমি কালকে রাতে থেকে গুছিয়েছি পুরো জায়গাটা, পুরো আবার যা কি তাই হয়ে গেছে এবং বেশি বাজে অবস্থা হয়ে গেছে।
আজকে রাতের খাওয়ার ডিম ভাজা।
শুধু ডিম ভাজা,
ওয়াও,
হাঁসের ডিম,
হাঁসের ডিম। রাতের খাবার আমাদের ডাল, আলুর তরকারি। এইটা কি জানি কিসের তরকারি ছিল জানি এটা?
আলু পেঁপে, আর একটা হচ্ছে, আর এটা হচ্ছে বাঁধাকপি।
আলু পেঁপে আর হচ্ছে ডিম ভাজা, বাঁধাকপির তরকারি। হ্যাঁ,
সব আলু তরকারি বললে হবে।
ওই আলু পেঁপেরটাই আলুর তরকারি।
আর আমি এখানে ডিম ভাজছি, ডিম।
ঠিক আছে। পায়েল, তুইও লঙ্কা নিচ্ছিস?
হ্যাঁ, কেন আমি কি ছোটো বাচ্চা? এই যে ওটা পড়েই গেল।
কিটা? ও আচ্ছা আচ্ছা।
আজকে কিছু রান্না করিনি, আজকে কোনো কিছু রান্না করা হয়নি। তার কারণ হচ্ছে ওই সেই খাবারগুলো যেগুলো দিয়েছে দুপুরে, এতটাই বেশি পরিমাণে দিয়েছে যে দুবেলা হয়ে আরও বেশি, তো সেটাই খাওয়া হবে। মা, এটা মা হোটেল, আমরা নিয়েছিলাম মা হোম ডেলিভারি। টেস্ট মোটামুটি,
হোটেলটার নাম মা হোটেল না তো?
হোটেল নয়, মা হোম ডেলিভারি,
ও
ওই তো লেখা আছে। আর এমনি মোটামুটি খারাপ নয়, খাওয়া যায়। তবে একটা সবজি নুন দেয়নি, যার জন্য টেস্টটা একদম বুঝতে পারিনি।
হ্যাঁ, মানে একদম এ হয়ে গেছে একদম
আবার নুন দিয়ে গরম করলাম। মানে আলনি টাইপের লাগছে।
আলনি টাইপ। ওয়াও,
হুম হুম, এই যে এখন খাবো, ভাত টাত নিয়ে চলে এসেছি আমি আর অনির্বাণ। যেহেতু আজকে কোয়েল নেই তাই এই যে খাবার। আজকে ফার্স্ট টাইম আমরা ট্রাই করলাম হোম ডেলিভারি, কেমন কি হয় না হয়, তো মোটামুটি মানে খাওয়া যায়। তো চলো, যদিও নিরামিষ ভাত অর্ডার করেছিলাম, মাছ মাংস কিছুই নয়, ডিমও নয়, তো সেই ক্ষেত্রে ভালোই, খারাপ না। এই যে অনির্বাণ খেতে অলরেডি বসে গেছে, খাচ্ছে। চলো খেয়ে নিই। আজকে আমাদের একজন মেম্বার কম, বুঝলে, এই এরকমভাবে করলে কোয়েল থাকতো পাশটায়, কোয়েল আজকে নেই।
কোয়েল নেই, কোয়েল চলে গেছে, আবার আসবে।
হ্যাঁ চলে আসবে দু একদিন মধ্যে। হ্যালো এভরিওয়ান, এখন সময় হচ্ছে 11:10। অনির্বাণ দাঁত মাজছে, আমি ওষুধটা খেয়ে দিয়ে দাঁত মাজবো। তো চলো। এই বাবা, এই খাটে এত নোংরা কেন গো? তো এই যে অনির্বাণ, ঠান্ডায় লোকে খালি গায়ে থাকতে পারে, এর কাছে দেখে শেখা উচিত। মানে এত ঠান্ডা, লোকে সোয়েটার মোজা যা যা পারছে সব পরে নিচ্ছে। ইভেন আমি ঘরে একটা মানে চটি পরে রয়েছি, সে খালি পায়ে খালি গায়ে কী করে আছে আমি জানি না। এই তোমার একটু ঠান্ডাটা বলে দাও, কীভাবে আছো এত ঠান্ডায় খালি গায়ে? সিরিয়াসলি
ঠান্ডাটা নয়, আমার গরম লাগছে, ভেতরে হিটার একটা চলছে।
অফ, এখানে তো হিটার চলছে না, এখানে ভালো ঠান্ডা,
আমার ঠান্ডা লাগে না।
খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি এই ব্লগের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, bye, tata, take care, love you.